আর ওরকম মুখ ভেচকে ভেচকে প্রসাদ খেতে নেই, খুব আনন্দ করে খেতে হয় প্রভুর প্রসাদ।
না খাইনি গো। আমারটা পুরো
ঠিক আছে? তোমার মাথায় উকুন আছে না?
কেন?
তুই সেদিনকে উকুনের গল্প বলছিলি, তুই বলছিলি কেন উকুন উকুন?
না, আমার মাথায় নেই। উকুন থাকলে আমার মাথায় এখন চুলকাইতো। আমি আমার শিপরা মাথায় আছে, আমি ওর পাশে শুতাম না।
তাহলে ছি মা গো, উকুন মুকুন নিয়ে।
আমি শিপরা পাশে আমি শুতাম না, উকুন ছিল বলে। স্কুলে যেত, স্কুল থেকে উকুন নিয়ে এসছে, নিয়ে এসে আমার পাশে শুয়েছে একদিন। কি এখানটা পিপ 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 করছে কেন, চুল করছে কেন এমন এমন করে? তখন আমি বলেছি, শিপরা এত আমাকে কি আছে বিলি করতেছে, উমা উকুন। যেই আমি গেছি সঙ্গে সঙ্গে উকুন মারা ওষুধ শ্যাম্পু নিয়ে এসে মাথায় শ্যাম্পু করে তারপর আমি।